সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি ওভাররাইডিং এবং ওভারলোডিং নিয়ে আলোচনা করব। সো ওভারলোডিং আমরা আগে জানি যে একাধিক একই নামে থাকবে এবং প্যারামিটার বুঝে কাজ করবে। সো ফাংশন ওভারলোডিং বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি যে ফাংশনের নাম একই হবে, একাধিক ফাংশনের নাম একই হবে, কিন্তু কাজ হবে ভিন্ন, এবং এই সেই ভিন্ন কাজটা ডিটেক্ট করা হবে প্যারামিটার ভিন্ন অনুসারে। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ওভাররিডিং কি এবং এটা আসলে যে ওভারলোডিং না সেটা। প্রথমেই আমরা একটা জিনিস বলে রাখি যে একটা ফাংশন যখন কল করা হয় ইনহেরিটেন্সের ক্ষেত্রে, যে একটা ফাংশন যখন কল করা হচ্ছে তো সেই ফাংশনটা প্রথমে ডিরাইভ ক্লাসে চেক করা হয় যে এই ক্লাসে সেই ফাংশনটা আছে কিনা। যদি থাকে তাহলে সেটা কল করা হয়, যদি এখানে না থাকে তখন বেস ক্লাসে দেখা হয় যে এই ফাংশনটা আছে কিনা। যদি এমন হয় যে ডিরাইভ ক্লাস আর বেস ক্লাস দুটোতে একই নামের ফাংশন আছে, তখন সেই ক্ষেত্রে কি হচ্ছে যে আগে ডিরাইভ ক্লাসটা কল হচ্ছে, বেস বেসটা কল হচ্ছে না। এই জিনিসটাকে বলা হচ্ছে ওভাররিডিং, অর্থাৎ এই বেস ক্লাসটাকে ওভাররাইট করে চলে যাচ্ছে, বেস ক্লাসে যে ফাংশন এটা কল হচ্ছে না। যেমন আমি যদি এখানে একটা ডিরাইভ ক্লাসে একটা অবজেক্ট ডিক্লেয়ার করি, derive class object object declare করলাম এবং আমি এখানে অবজেক্ট ডট প্রিন্ট দেই, অবজেক্ট ডট প্রিন্ট দিলাম। তারপরে আমি যদি এটাকে এখন রান করি তাহলে আমরা দেখব এখানে ডিরাইভ ক্লাসটা প্রিন্ট হয়েছে, বেস ক্লাসটা হয়নি, তাই না? আর কিন্তু যদি এইখানে ডিরাইভ ক্লাসে যদি এটা না থাকতো সেক্ষেত্রে আমাদের বেস ক্লাসটা কল হইতো। তার মানে বেস ক্লাসটা এখানে মানে বেসের যে প্রিন্ট ফাংশনটা আছে সেটাকে ওভাররাইট করে যাচ্ছে, এই জিনিসটাকে বলা হচ্ছে ওভাররাইডিং। তো ওভাররাইডিং এর ক্ষেত্রে আবার এখানে ধরলাম আমি যে একটা যদি এখানে প্যারামিটার দিই, ইন্টিজার এ দিলাম, ধরলাম একটা প্যারামিটার দিলাম, দেওয়ার পর আমি যদি এটাকে রান করি দেন সেটা ডিরাইভ ক্লাসটা প্রিন্ট হচ্ছে। এখন কথাটা হইলো যেহেতু আমি এখানে প্যারামিটার দিছি, তো আমি যেখানে ফাইভ দিই সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আমাকে ইরর দেখাবে। কারণ কি? কারণ প্রথমে চেক করতেছে প্রিন্ট ফাংশনটা ডিরাইভ ক্লাসে আছে কিনা। যখন সে ডিরাইভ ক্লাসে আছে তখনই সে এটাকে কল করে ফেলবে। এখন ডিরাইভ ক্লাসে যে প্রিন্টটা আছে সেখানে কিন্তু আমার প্যারামিটার নাই, এটা কিন্তু আবার বেস ক্লাসে যাবে না, মানে যেটা ওভারলোডিং হবে না। ওভারলোডিংয়ে কী হতো যে দুই দুইটা একসাথে হয়ে যেত, তখন দেখা যেত যে যেহেতু এটাতে প্যারামিটার আছে সেহেতু এটা কল করতো। কিন্তু এখন এই ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। এই ক্ষেত্রে যদি এই কাজটা করতে হয় তাহলে এখানে আবার ওই ফাংশনটা তৈরি করতে হবে।
তাহলে আমরা কি জানলাম যে প্রথমে ডিরাইভ ক্লাসেরটা কল হবে এবং সেটা ওভারলোডিং হবে না যদি প্যারামিটার এই দুটো প্যারামিটার আলাদা হয়, এবং আমি যদি বেস ক্লাসের প্যারামিটারটা দেই সেক্ষেত্রে আমাকে এরর দেখাবে, কারণ কি এই যে ওভারলোডিংটা হচ্ছে না। সো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।